আপনার হাড় কি দুর্বল? হাত পা ঝিমঝিম করে? অল্প টাইম বসে থাকলে হাত পা বিষ করে? আপনার হাত পায়ের হাড্ডি মজবুত করার জন্য কয়েকটি সেরা ক্যালসিয়াম খাবারের নাম আজকের এই ভিডিওতে বলবো, যেটা খেলে আপনাদের এইগুলো প্রবলেম কোনো দিনই দেখা দিবে না। হাড় মজবুত করার সেরা ক্যালসিয়াম খাবার খাওয়ার আগে আপনাদের জানতে হবে, কোনো ক্যালসিয়াম জাতীয় যদি খাবার খান তাহলে সেটার সাথে ভিটামিন ডি যুক্ত খাবারও খেতে হবে। ভিটামিন ডি কি করে? যখন আমরা ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো খাই, খাবারগুলো থেকে ক্যালসিয়াম শোষণ করে সারা শরীরে বিলিয়ে দেওয়ার কাজ করে ভিটামিন ডি। সেই জন্য ক্যালসিয়াম খাবারের সাথে সাথে ভিটামিন ডি যুক্ত খাবারগুলো অতি গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানবো 5টি খাবারের নাম যেগুলো হাড় মজবুত করা সেরা ক্যালসিয়াম খাবার। সাথে আমরা ভিটামিন ডি জাতীয় 5টি খাবারের নামও জানবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন ভাই, অনেক কষ্ট করি ভিডিও বানানোর জন্য। ক্যালসিয়াম জাতীয় প্রথম খাবারটা হলো দুধ, দই এবং পনির। এগুলো ক্যালসিয়ামের পাওয়ার হাউস। 2 নম্বর খাবারটা হলো কাঁটা সহ ছোট মাছ। 3 নম্বর খাবারটা হলো শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি। 4 এবং 5 নম্বর খাবারটা হলো বাদাম ও বীজ, যেমন তিল, চিয়া সিড, বাদাম ইত্যাদি। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এখন আসলো ভিটামিন ডি যুক্ত খাবার। আমরা তো জানি সকালের সূর্যের আলোতে ভিটামিন ডি পাওয়া যায়। তার উপরেও কয়েকটা ভিটামিন ডি যুক্ত খাবারের নাম আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আশা করি ওখান থেকে দেখে নেবেন।